বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। জোরে কন মারহাবা। মুসা নবী চলাফেরা বয়স উপনীত হয়ে গেল। আসি একদিন ফেরাউনের কোলে দিয়া বলে, সন্তানরারে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না। মাঝে মাঝে দেখবেন মা বোনেরা বিরক্ত হইয়া স্বামীর কোলে বাচ্চা দেয়, দেয় না? ভাই ধরো তো সামলাও, এর পেঁপো ভাল লাগছে না, এর গলা টিপা মারবো আমিও মরবো। কথা কন না, বলে না চাচা? রাগ করে স্বামীর কোলে বাচ্চা দেয়, ধরো তো সামলাও, এর জ্বালা সহ্য হচ্ছে না, বাপও জ্বালায় বেটাও জ্বালায়, বাপও হারামি, আমার পেট থেকে ডবল হারামি। কথা কয়। সন্তান খারাপ হলে আপনার আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, কয় আর বংশই খারাপ, আর বংশই খারাপ। আর ভালো হলে কয় মাঝে ভালো, ভালো হলে সব গুণ মায়ের। এ কথা কন। আর মহিলা মানুষ আজকাল কেমন পাষাণ হয়ে গেছে দেখলেন না? পাবনায় এক মহিলা কুকুরের বাচ্চার উপর রাগ ছাড়ছে, কথা কন না কেন? আটটা কুকুরও বস্তা বন্দি করে ফেলে দিছে। এখন সেই মহিলা গ্রেপ্তার করছে। আমরা আশরাফুল মাখলুকাত কুকুরের সাথে রাগারাগি আছে। হ্যাঁ, পাগলা কুত্তে কামড় মারলে হয়তো বা মানুষ মরবি, ঝামেলা হতে পারে, সিটি কর্পোরেশনের লোক আছে, খবর টবর দিয়ে একটা কিছু ব্যবস্থা হবে। এখানে ছোট ছোট কুকুরের বাচ্চা, এগুলো মাইরে ফেলার দরকার আছে? আল্লাহর সৃষ্টি সকল প্রাণীর সাথে আমাদের ইহসান করতে হবে, কথা বলে ঠিক কি না? আমরা এমনি পরিকল্পনা করে কারো ক্ষতি না করি। একটা মানুষ, মহিলা মানুষ, সরকারি কর্মকর্তার বউ, এই যে পাবনার ঘটনা, ঈশ্বরদী, চিন্তা করেন, আটটা কুকুরের বাচ্চা ধরে বস্তাবন্দি করে পুকুরে ফেলে দিয়েছে, সবগুলো কুকুর মারা গেছে। পরে এক মহিলা আবার ওই মহিলার বিরুদ্ধে মামলা দিয়েছে, এখন মহিলা গ্রেপ্তার। কুকুর মারার অপরাধে মানুষ গ্রেপ্তার। হ্যাঁ, আর এদিকে সীমান্তে আমাদের দুইজন মানুষকে মেরে ফেলে দেওয়া হলো, মিডিয়াতে এগুলো প্রচার করা হয় না, আর কুকুরের নিউজ ফলাও করে প্রচার করা হলো। আমরা বলতে চাই, সীমান্তে আমাদের দুই দুই দুইজন ভাইকে হত্যা করা হয়েছে, এটা কেন মিডিয়াতে আসে না? তার মানে বোঝা যায় বাংলাদেশের মিডিয়ারা দাদা বাবুর গোলামি করতেছে। সীমান্তবর্তী এলাকায় দুইজন মুসলমান মারে, তার নিউজ দেয়, আর কুত্তার বাচ্চা পুকুরে ফেলে দিয়েছে, তার নিউজ প্রত্যেক চ্যানেলে চ্যানেলে মনে হচ্ছে বিশাল বড় একটা কিছু করে ফেলে দিয়েছে। এ কথা কন, মানুষ মারে আফসোস হয় না, আর কুকুর মারা নিয়ে আজকে গ্রেফতার করো। হ্যাঁ, এ কথা কন নাকি আপনারা? এটা অমানবিক কাজ, ঠিক হয়নি, তার ভিতরে মনুষ্যত্ব বোধ নাই, এ কাজটা করা তা ঠিক হয়নি, প্রাণীর সাথে এমন আচরণ করা ঠিক হয়নি। সে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে। কথা কন, এত বাড়াবাড়ি কেন? এ কথা কন।
কুকুর কামড়ে যে মানুষ, অনেক মানুষ দেখা যাচ্ছে কুকুরের মতো এরকম আছে না, বা ওই রোগে আক্রান্ত হয় এক সময়, ওই শিকল টিকল দিয়ে বাঁধতে রাখে, ওই অবস্থায় লোকটা মারাও যায়। কথা কন, কথা কন, এরকম ঘটনা ঘটে না? তে বাজান, আজকে অনেক কথা বলার আছে, কষ্ট হচ্ছে আপনাদের, সামনে যাব না, দোয়া করব। ঘটনাটা কি বলবো? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো, ঘুমাইছেন নাকি? লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাহলে সীমান্তে মানুষ মারে সেটা নিয়ে নিউজ হয় না, আর কুকুরের বাচ্চা মেরে ফেলে দেয়, প্রত্যেকটা চ্যানেল ওই নিউজ দেখায়। তার মানে বোঝা যায়, হ্যাঁ, ম্যাডাম পালিয়ে গেলেও ভারতের দালালেরা এখনো পালায়নি। কথা বল, কতদিন আর দালালি করবা? আমরা না হতে চাই ভারতের গোলাম, না হতে চাই আমেরিকার গোলাম, আমরা হব একমাত্র আল্লাহর গোলাম। কথা বলেন ঠিক কিনা? এদেশ আর কারো তাবারি তাবত তাবিদারিতে চলবে না। আমরা আর ভাড়াটিয়ার মতো থাকতে চাই না, আমরা নিজ দেশের মালিক হয়ে বাঁচতে চাই। কি বলেন? বাংলাদেশ আমার, বাংলাদেশ আপনার। কথা বলে ঠিক কিনা? কেউ যদি মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি, ভুল করতেছেন। এদেশেতে আর কারো গোলামি চলবে না, এই দেশে একমাত্র আল্লাহর গোলামি চলবে। কথা বলে ঠিক কিনা? চলেন না বাজান, সামনের দিকে যাই, মজা পাবেন। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, এইবার মুসা নবীকে ফেরাউন কোলের মধ্যে নিয়ে এত সুন্দর চেহারা দেখা মায়া লাগছে, চুমা খাওয়ার নিয়ত যখন ঠোঁটটা বাড়াইছে, কষি হাত দিয়ে মুসা নবী ফেরাউনের গালে মারছে একটা থাপ্পড়। এক সর খাইয়া ফিরাউন চিৎকার মেরে উঠছে, এত জোরে চিৎকার মারছে, আশেপাশের লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে জনগণকে বললে কি ইজ্জত থাকে? তখন বলে আমার বাড়ি আমি এমনি চিল্লাইছি, তোদের ডাকছি, সরে যা, এই সব সরে যা। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এইবার আসিয়াকে ডেকে বলে, আসিয়া আয় আয় আয়। আসিয়া বলে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? ভাই চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি দিয়ে জবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে ছেলে কি করেছে? বলে ছেলে গালে আমার থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন তোমার গালে থাপ্পড় মারতে পারে? ফেরাউন ডেকে বলে বিবি রে, তোরে কেমনে বোঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বোঝা দেয় এই ছেলেটাই ভবিষ্যতে মুসা হবে। জোরে কন মারহাবা। এখানে আরো কিছু ঘটনা আছে, বলার সুযোগ নাই। এইবার মুসা নবীর বয়স হয়ে গেল পঁচিশ বছর, মানে শেষ পর্যন্ত যাব তো, এই জন্য একটু হালকা মাইনাস করা লাগতেছে, মানে পুরোটা বললে তিন রাত বসে থাকা লাগবে, তিন রাত।
তাও থাকবেন। তাহলে বাড়ির ফোন দেন, ভাত রান্না শুরু করুক, কিছু সাজিয়ে নিয়ে আসুক, খাইয়ে দেয়নি, ওয়াজ করি। কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহি তাকবীর। মুসা নবীর কয় বছর? পঁচিশ বছর বয়স, টকবগে যুবক। কিবতি আর বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের লোকের পক্ষ নিয়ে কিবতিক মারছে একটা ঘুষি, এক ঘুষি দে কিবতি দুনিয়ার থেকে দিলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফিরাউনের দরবারে মুসা নবীর বিরুদ্ধে হয়ে গেল এবার মার্ডারের মামলা। কিসের মামলা আছে? মার্ডারের মামলা হয়ে গেছে। আল্লাহ বলে, পয়গাম্বার আর থাকা যাবে না, তুমি মাদাইনের দিকে আপাতত রওনা করো। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম মাদাইনে চলে গেলেন। মাদাইনে যাওয়ার পরে বাজান গো আমার, ওখানে পানি খাওয়ানোর একটা ঘটনা আছে। শুয়াইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে তার বাপের বাড়িতে গেলেন। যাওয়ার পরে শুয়াইব আলাইহিস সালামের দুইটা কন্যা ডেকে বলে, আব্বা আমরা মেয়ে মানুষ, পানি খাওয়াইতে গেলে অনেক ঝামেলার সম্মুখীন হওয়া লাগে, আমাদের বাড়িতে একটা কাজের মানুষ দরকার, একটা ছেলে পাওয়া গেছে, এই ছেলেটা হলো অত্যন্ত শক্তিশালী, আর এই ছেলেটা এতটাই লাজুক বাবা, আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা তার সামনে ঘোরাফেরা করলাম, একটা বারের জন্য আমাদের দুই বোনের চেহারার দিকে তাকায় নাই। বলেন আল্লাহু আকবার। ও আব্বা, এই ছেলেটাকে রাখাল হিসেবে রাখতে পারেন। শুয়াইব আলাইহিস সালাম বয়স হয়ে গেছে, মুসা আলাইহিস সালামকে রাখাল হিসেবে বাড়িতে রাখলেন। কিছুদিন পরে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের সাথে তার বড় মেয়ে সফুরার বিবাহ সম্পন্ন করে দিলেন। পয়গাম্বর শ্বশুর বাড়িতে থাকলেন আট থেকে দশ বছর। এইবার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবারও মিশরের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বর স্ত্রীকে সঙ্গে নিলেন, শ্বশুরে দেওয়া মাল সামানা নিলেন, লাঠিটাকে সঙ্গে নিয়ে পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে আসলেন, সেখানে আল্লাহ তাআলা তার পয়গাম্বরকে নবুয়ত দান করলেন। আমার আল্লাহ বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। একটু জোরে কন না আল্লাহু আকবার, একটু মজা আছে, সামনে যাইতে দেন। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বর জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। ডেকে বলেন, আল্লাহ আমার আমার হাতে এইটা লাঠি, এটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি।
আল্লাহ বলছে মুসা কি ওইটা লাঠি বললেই তো হয়ে যায়, কিন্তু মুসা আলাইহিস সালাম কি বলতেছেন? আল্লাহ এইটার নাম লাঠি, এটার উপরে ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি লাঠি দিয়ে। আল্লাহ ডেকে বলে পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণটা কি? আচ্ছা বলেন তো মাজার, মুসা নবী কথা বলেন কার সাথে? আল্লাহর সাথে যত কথা বেশি বলবেন তাতে মজা কমবে না বাড়বে? যত কথা পেঁচাবেন তত আল্লাহ তত বেশি কথা বলবেন, আর আল্লাহর কুদরতি জবানের কথাগুলো মুসা নবী তত বেশি শুনতে পাবেন। সুবহানাল্লাহ। ক এ যুবক, একটা মেয়ে যদি রং নাম্বারে মিস কল দেয় তুমি পাগল হয়ে যাও, সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও ওই মেয়েটারে কল দাও। আছে না নাই? মেয়ে বলে সরি ভাইয়া ভুল করে কল গেছে। কয় না, নিভানো আগুন কেন জ্বালালি, এখন ভালোবাসা দিবি কিনা বল। কথা কয় না, কথা কয়। এ এরকম আছে না না? এই তরুণ যুবকেরা, এরকম ঘটনা আছে না না? কষ্ট পাচ্ছেন মনে হয় আপনারা। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন ভাই। আজকের তরুণ তরুণী যুবক যুবতীরা নষ্ট হওয়ার যে মূল কারণ সেটা হলো এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। ছেলে মেয়ে নারী পুরুষ ঘরে দরজা বন্ধ করে একা একা রাতের আধারে মোবাইল উল্টা পাল্টা ভিডিও দেখে। অবশ্য সিরাজগঞ্জের ছেলেরা দেখে না। কথা কন, কথা কন। এই মোবাইলের কারণে মানুষের পাপ কমছে না বাড়ছে? মোবাইলের ওজন কম, কিন্তু পাপের ওজনটা অনেক বেশি। এই ছোট্ট মোবাইল দিয়ে আমাদের গুনার পাল্লা ভারী হচ্ছে। হাজার হাজার ঘন্টা এই মোবাইলের পিছনে মানুষ সময় ব্যয় করতেছে। কথা বলে ঠিক কিনা? নারী পুরুষ সব মোবাইলের জন্য পাগল হয়ে গেছে। ছোট্ট বাচ্চা মোবাইল না দিলে ভাতই খায় না। কথা কন, এরকম অবস্থা হয়েছে কিনা? তাহলে আমি এক লাইন বলবো, রাগ করবেন না তো? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা প্রাণের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, বিশ্বাসঘাতক নারী, রাক্ষসী মহিলা, পুরুষের জীবন খাবার আছে। কথা কন না কেন? এদেশে এই ঘটনা ঘটেনি, ভারতে ঘটছে। এদেশে দুই চারজন ভেঙে গেছে। পরকীয়া কমছে না বাড়ছে? করোনা ভাইরাসের সাথে বড় ভাইরাস পরকীয়া প্রেম।